Hey guys, welcome to my another video. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা এবং দেখলে তোমরা বুঝতে পারবে আমি কী কী বিষয় নিয়ে কথা বলবো। তো ফাইনালি আমি গান রিয়াকশন দেবো। আমি এটা থেমে গানের কথা বললাম, অবশ্যই আমি গান রিয়াকশন দেবো। সেটা হচ্ছে Raghu Dakat মাছ অ্যাওয়ার্ড গান, সব থেকে আমাদের বহু প্রতীক্ষিত যে মুভিটা সেটা হচ্ছে Raghu Dakat। এবং এই মুভিটা দুর্গাপুজো রিলিজ হয়েছে, এটা সবাই আমরা জানি। কিন্তু তার মধ্যে থেকে একটা গান গতকালকে রিলিজ হয়েছে এবং সেই গানটা অলরেডি SBF মিউজিকে সেটা ওদের ইউটিউব আর কি ইউটিউব চ্যানেলে তারা আপলোড করেছে এবং এই আপলোডের সঙ্গে সঙ্গে এই গানের ট্রেন্ডিং এখনও আপাতত ইনস্টাগ্রামে ট্রেন্ডিং নাম্বার 1-এ আছে, সেটা আমি দেখলাম। তো দেখি যে গানটা আমার কীরকম লাগলো তোমাদেরকে সেটা বলে। গান ভাই, এই ধরনের গান এখনও পর্যন্ত আমাদের বাংলায় হয়নি বলতে গেলে। এখনও পর্যন্ত তোমরা গুনে গুনে বলতে পারবে যে এখনও পর্যন্ত এই ধরনের কোনো গান হয়নি। জয় মা কালী বলে আমাদের যে টলিউড ইন্ডাস্ট্রিতে একটা যে ভালো গান হবে ওই ধরনের কোনো গান নেই। গান আছে কিন্তু সেটা আগেকার মডেলে, কিন্তু নতুন মডেলের আমরা জানি যে নতুন মডেলে যেটা 2010, 11, 12, 13, 14 থেকে যে 20 পর্যন্ত আমরা দুর্গাপুজোর গান শুনেছি, কিন্তু কালী পুজোর এখনও গান সেভাবে শুনিনি বাংলার। তো প্রথমবার আমরা এইভাবে Raghu Dakatে কালী পুজোর গান আমরা শুনতে যাচ্ছি এবং কালী পুজোর গান আমার কীরকম লেগেছে ভাই, এক কথা বলি, এই গানটার ভিজুয়ালস এবং এই গানটা যে ধরনের শ্যুট করা হয়েছে, রাতে শ্যুট করা হয়েছে এবং এই গানের মধ্যে যে যাদেরকে দেখতে পাচ্ছি আমরা সাইড, তারা একজন ডাকাত, মানে তারা একজন ডাকাতের একটা গ্যাং, তারা গানটা করছে এবং ডাকাতের সঙ্গে যে যারা সঙ্গে থাকে ভালো এবং খারাপ মানুষও থাকে এবং ডাকাত বলে তো সব যে খারাপ হয় সেটা না, সবাই অনেক অনেক। এবং সেখানে আমরা অভিনেত্রীকে দেখতে পাচ্ছি, দুজনকে দেখতে পেলাম এবং সেখানে অনেক ড্যান্সাররা আছে এবং তারা ডাকাত চরিত্র প্লে আর কি গানটাতে সে রোল প্লে করছে এবং দেবদাকে সেই ড্যান্স ভাই অসাধারণ একটা মাছ একটা ড্যান্স এবং যে দেবদার যে লুকটা ভাই, এই লুকটাই তো আমরা পাগলা, এই Raghu Dakatে এই লুকটার জন্যই তো আমরা পাগলা। এই আর একটা খড়গ ধরেছে, খড়গ ধরে যে একটা ড্যান্স করা ভাই, একটা তোমাদেরকে বলি যে একটা খড়গর ওজন হতে পারে 3 থেকে 4 কিলো, 4 কিলো একটা এই হাতে ডান হাতে ধরে ড্যান্স করা মানে তোমরা বুঝতে পারছো বিশাল ব্যাপার। যে গানটার একটা ওজন, ওই জিনিসটার ওজন আছে, তাও দেবদা এক যেভাবে ড্যান্সটা করছে অসাধারণ। সে মানে নিজেকে সবসময় মানে সে চেষ্টা করেছে মানে ফুল মানে নিজেকে সব কিছু বিলিয়ে দেওয়ার, সেই ধরনের আমরা দেখতে পাচ্ছি এই ড্যান্সটার মধ্যে। তো ফাইনালি আমার গানটা ভাই অসাধারণ লেগেছে, কী বলবো। তোমরা বলবে যে এটা মানে আমি কোনো বাহানার মতন বলছি, তোমরা যে গানটা যে না দেখে থাকো জয় মা কালী, তো অবশ্যই তোমরা SBF মিউজিকে তোমরা চলে যাও, সেখানে জয় মা কালী এই Raghu Dakatের গানটা অলরেডি লঞ্চ করা হয়েছে এবং সেখানে আপলোড করা হয়েছে। গানটা তোমরা দেখলেই বলবে, একবার না দুবার না। এই গানটার যে লিরিক্স ভাই, আর এই গানটা ম্যাসিভভাবে বানানো, জয় মা কালী যে এই ধরনের একটা ম্যাসিভভাবে গান হয়, মানে একটা গানের একটা সুরে মনে হয় যে গানটা একটা আলাদা একটা যেরকম কমার্শিয়াল একটা ভাইব দেয়, যেরকম যে কমার্শিয়ালভাবে যে লার্জার দ্যান লাইফে যেরকম যে বড় বড় কমার্শিয়াল যে বড় বড় গানগুলো হয় একটা আলাদা একটা রাগাড়া টাইপের, সেই ধরনের এই গানটাতে আমরা দেখতে পারলাম রাগাড়া টাইপের একটা ভয়েস, এবং সেখানে দেবদা যে ড্যান্স করছে লুকটা অসাধারণ এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব সুন্দর এবং যেভাবে শ্যুটটা করা হয়েছে ওটা খুব সুন্দর এবং বিভিন্ন এই ধরনের লোকেশন আমরা এখনও পর্যন্ত দেখিনি। তো এটাই তোমাদেরকে যে আমার খুব ভালো গানটা লেগেছে এবং বলার মতন যে আমি কী বলছি, আমি নিজেকে বলার মতন ভাষা পাচ্ছি না যে এত সুন্দর লেগেছে। আর একটা কথা কি, যে আমাদের টলিউডে 10 থেকে যে 20 বছরে যে এখন 25-এ চলছে, এখনও পর্যন্ত এই ধরনের এখনও পর্যন্ত কোনো গান এভাবে আসেনি। এবং দুর্গাপুজোর গান এসছে আমি এটা মানতে পারি, কিন্তু কালী পুজোর গান দেবদা প্রথম এই যে এখন এই গানটা নিয়ে এসছে। তো গানটা আমার খুব ভালো লেগেছে। তোমরা যে না দেখে তো প্লিজ গানটা বারবার শোনো এবং এই গানটা আমাদের মিলিয়ন মিলিয়নে ভিউস আনতে হবে। আর অবশ্যই তোমরা যে দুর্গাপুজোর যদি তোমরা যদি এক্সাইটেড থাকো তো রঘু ডাকাত সিনেমা আসছে এবং বিভিন্ন বাংলা সিনেমা আসছে এবং রঘু ডাকাত তো অবশ্যই আসবে, সেটা তোমরা দেখার জন্য উপস্থিত থাকো এবং পাশে থাকো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব থেকে বলবে না। আর আমি নতুনভাবে রিয়াকশন দেওয়া শিখছি, তো ভালো থাকবো, টাটা, টেক কেয়ার। আজকে ভিডিওতে এটাই তোমাদেরকে বলবো। আর যদি ফেসবুক থেকে যদি তোমরা ভিডিওটা দেখো তো ফেসবুকে প্লিজ ফলো শেয়ার তো অবশ্যই করবে। আর আমি নতুন শিখছি, তো ভালো থাকো।